আপনি যাকে মডেল মানবেন, আদর্শ মানবেন, আপনার আইডিওলজি মানবেন, যাকে আপনি ফলো করবেন, যাকে ফলো করবেন তার কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। ফলো করা যায় কয়েকভাবে। হয়তো আপনি কারো জামা কাপড়কে ফলো করবেন, যেমন আপনি রোনাল্ডোর ভক্ত, তো রোনাল্ডোর গেঞ্জিটাকে আপনি ফলো করে 10 নাম্বার লাগিয়ে দিয়ে আপনি একটা জার্সি গায়ে দিলেন, তাহলে আপনি রোনাল্ডোর পোশাককে ভালোবাসলেন। আপনি যদি আইয়ুব বাচ্চুকে ভালোবাসেন, তাহলে আইয়ুব বাচ্চুর যে স্টাইলে চুল আছে ওই চুলের আপনি পছন্দ করেন, এই জন্য চুলটা এইভাবে রাখলেন। অর্থাৎ একটা মানুষ একটা মানুষের সব কিছুকে পছন্দ করে না, কিছু কিছু বিষয় পছন্দ করে। এখন আপনি যাকে আপনার জীবনের জন্য, আপনার সমগ্র জীবনের জন্য যাকে আপনি আদর্শ মানতে চাইছেন, সমগ্র জীবনের জন্য যাকে আপনি আইডিওলজি মানতে চাইছেন, তার ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য থাকতে হবে যা সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হয়। Not only মুসলিম, শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, খ্রিস্টানদের জন্য, নাস্তিকদের জন্য, আস্তিকদের জন্য, মহিলাদের জন্য, পুরুষের জন্য, বাচ্চার জন্য, পশু পাখির জন্য, গাছপালার জন্য, এনভায়রনমেন্টের জন্য। একটা পৃথিবীতে একটি সভ্যতায় যা কিছু থাকে সবার জন্য তিনি একটা উপমা হবেন, তিনি একটা অনুসরণীয় হবেন। এইরকম ব্যক্তি না হইলে তো তাকে মানা যায় না, ঠিক কিনা? আমরা দেখব যে মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে আমরা আজকে আলোচনা করছি, তার জীবনের ভিতরে এই বিষয়টা আছে কিনা। একটা বিষয় ক্লিয়ার করি, আমরা অনেকে মনে করেছি যে আমাদের নবী মুসলমানদের নবী, এ কথাটা ভুল কথা। কোরআন হাদিসে কোথাও এ কথা লেখা নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ, গাছপালা, পশু পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এনভায়রনমেন্ট সব কিছুর নবী। আল্লাহ এই কথা কোরআনে এইভাবে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আমি সমগ্র জগতের রহমত করে আপনাকে পাঠিয়েছি। কোরআন হাদিসে কোথাও নাই যে ওমা আরসালনাকা ইল্লা মুসলিমিন, ওমা আরসালনাকা ইল্লা লি আহলি মক্কা, আমি আপনাকে মক্কাবাসীর জন্য, আরবের জন্য, মুসলমানদের জন্য বা মানুষের জন্য, তাও বলেননি। বলছেন তোমাকে আমি সমগ্র জগতের জন্য রহমত, অর্থাৎ প্রশান্তিদায়ক, অন্তরের শান্তিদায়ক এবং যা তোমার জন্য উপযোগী। রহমত বলা হয় রিক্কাতুল কালব, অর্থাৎ অন্তরের যে নম্রতা, অন্তরের যে খুশি, অন্তরের যে অবস্থান, অন্তরের যে চাহিদা, এই চাহিদার আলোকে যে বিষয়টা ঘটে এটাকে আরবিতে রাহমা বলে। আল্লাহ পাক নবী সম্পর্কে বলছেন, হে নবী, আমি আপনাকে শুধু মানুষের জন্য না, সমগ্র জগতের জন্য। মানুষ তো জগতের একটা অংশ, আপনাকে দেখে পশু পাখি জানবে কিভাবে প্রশান্তি হয়, আপনাকে দেখে আবহাওয়া বুঝতে পারবে, আপনাকে দেখে এনভায়রনমেন্ট বুঝতে পারবে, জলবায়ু বুঝতে পারবে, পশু পাখি বুঝতে পারবে, গাছপালা বুঝতে পারবে, বাঘ ভাল্লুক বুঝতে পারবে, বানর বুঝতে পারবে, সমস্ত সৃষ্টি জগৎ বুঝবে তার অন্তরের প্রশান্তিটা কেমনে অর্জন হবে। আর এই অন্তরের প্রশান্তির মাধ্যম আপনি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখন আমি আসেন, আমাদের নবীকে কেন মানবেন আপনি? আপনাকে আমি জোর করব না, আপনাকে বলবো থিঙ্ক দেয়ার, এটাকে আপনি চিন্তা করেন কেন মানবেন। এই জন্য মানবেন যে মানুষের জীবনে যা কিছু ঘটে, একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পৃথিবীতে একটা মানুষের যা কিছু হতে পারে, এবং একটা মানুষ সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুম যাওয়া পর্যন্ত যতগুলো কাজ করতে হয়, যেমন একটা মানুষ ঘুম থেকে উঠে বাথরুমে যাবে, ফ্রেশ হবে, মুখ হাত ধুবে, ব্রাশ করবে, নাস্তা করবে, কাপড় চোপড় গায়ে দিবে, বাসার থেকে বের হবে, চাকরিতে যাবে, ব্যবসায় যাবে, অথবা অন্য কোনো কাজে যাবে। অর্থাৎ একটা মানুষের জীবনে ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে যা যা কাজ করতে হয় প্রত্যেকটা কাজ, একটা মানুষের জীবনে যত সমস্যা আসতে পারে সব সমস্যা, একটা মানুষের জীবনে যত রকমের পরিস্থিতি সৃষ্টি হতে পারে সব পরিস্থিতির ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উত্তম একটা মডেল, উত্তম একটা নমুনা পেশ করে গেছে। এক্সাম্পল টু you, আমি আপনাকে উদাহরণ দিতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়ে গেছেন আপনি ঘুম থেকে উঠে কি করবেন, এটা আপনি নবীর থেকে পাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন তুমি ঘুম থেকে উঠলে তাহলে আগে দুই হাত তুমি পরিষ্কার করো। কেন? কারণ তুমি জানো না রাত্রেবেলা তোমার হাত কোথায় কোথায় সঞ্চালিত হয়েছে। কারণ আমরা যখন রাত্রেবেলা ঘুমাই অনেক সময় চুলকাই, অনেক সময় দেখা যায় আমাদের গোপন অঙ্গে চুলকাইতে হয়। তা দেখা গেল আমার হাতটা ডিজিজ থাকতে পারে, আমার হাতে একটা জীবাণু থাকতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি ঘুম থেকে উঠে তোমার যে প্রথম কাজটা হবে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করবা। এটা কি শুধু মুসলমানদের জন্য দরকার না পৃথিবীর সমস্ত মানুষের জন্য দরকার? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন এই কাজটা শুধু আমাদের মুসলমানদের জন্য নয়, এটা মানবতার জন্য, এটা মানুষের জন্য, এটা শান্তির জন্য, এটা রহমতের জন্য, এটা মানুষের উপকারের জন্য। এই জন্য আপনি ঘুম থেকে উঠে কি করণীয় এটা নবী থেকে পাবেন। এরপর আপনি ওয়াশরুমে যাবেন, কিভাবে যাবেন এটা নবী থেকে পাবেন। নবী বলছেন তুমি ওয়াশরুমে যাওয়ার সময় বাম পা দিয়ে যাও। এবং একটা মজার ব্যাপার কি জানেন, নবী বলছেন তোমরা যখন ওয়াশরুমে গিয়ে বসে মলত্যাগ করবা তখন বাম সাইডে একটু ভর বেশি দিবা, ডাইন সাইডে ভর কম দিবা। কেন বলছে জানেন? মেডিকেল সায়েন্স বলতেছে আমাদের যে বর্জ্য পেটের ভিতরে থাকে, তা আমরা যদি বাম পাশে একটু ভর দিয়ে বসি তাহলে আমাদের পেটের ভিতরে যে ময়লা আবর্জনা পায়খানা প্রস্রাব এটা দ্রুত বের হওয়া সহজ হবে।
আমাদের নবী বলছেন তোমরা প্রত্যেক দিন 2-4 বার করে ঘাড়ের ভিতরে হালকা করে পানি দিয়ে মুছে করো। মেডিকেল সায়েন্স বলছে বর্তমানে কোনো মানুষ যদি দৈনন্দিন 4-5 বার তার ঘাড়ের মধ্যে হালকা পানিতে একটু মশাক করে, একটু মুছে নেয়, তাহলে এই লোকটার ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়। আমাদের নবী বলছেন তুমি যখন ঘুমাইবা, ঘুমের সময় ডান কাত হয়ে ঘুমাইবা। কেন বলছে জানেন? মেডিকেল সায়েন্স বলতেছে যদি তোমরা ডান কাত হয়ে ঘুমাও তাহলে তোমাদের পেটের ভিতরে যে স্টমাক রয়েছে, ফুসফুস রয়েছে, কলিজা রয়েছে, নাড়িভুঁড়ি রয়েছে, এগুলো তোর আপন জায়গায় স্থির থাকবে। এই জন্য নবী বলেছেন তোমরা উপর হয়ে ঘুমায়ো না। বর্তমান মেডিকেল সায়েন্স বলতেছে উপর হয়ে ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একটা হাদিস আপনাদেরকে শোনাবো। দেখেন নবী নামাজ পড়তে বলছেন, এটা বাদ দেন। আপনি শুধু নবীকে নামাজি নবী হিসেবে চিন্তা করলে ভুল করবেন। আপনাকে নবীকে চিন্তা করতে হবে যে গোটা পৃথিবীর মানুষের নবী। এই জন্য দেখেন নবীজি বলছেন যে তোমরা তোমাদের যদি কোনো খাবারের ভিতরে যে খাবারটা একটু তরল, এই খাবারে যদি মাছি বসে, তোমরা মাছিটাকে আঙ্গুল দিয়ে ডুবায় দাও। আপনার কাছে আমার প্রশ্ন, একটা মাছি যদি আমার ডাউলের ভিতরে পড়ে বা আমার পায়েসে পড়ে বা আমার তরকারিতে পড়ে, এই মাছিটাকে তাড়ায় দেওয়া ভালো হবে না ডুবায় দেওয়া ভালো হবে? না না, এটা তো আপনি হাদিস জানেন দেখে বলতেছেন না। ইন জেনারেল যদি স্বাভাবিকভাবে জিজ্ঞেস করা হয়, ইন জেনারেল ভাবে স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলে আমরা তো মাছি পড়লে তাড়াতাড়ি তাড়ায় দিই, কিন্তু নবী উল্টা কথা বলতেছেন। নবী বলতেছেন যদি কোনো খাবারে মাছি বসে যায় তাহলে তোমরা মাছিকে তাড়াইবা না, মাছিকে ডুবাই দিবা। আজকে 1400 বছর মেডিকেল সায়েন্স বলতেছে যে মাছির এক পাখায় থাকে জীবাণু আর এক পাখায় থাকে জীবাণু ধ্বংসকারী মেডিসিন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাছি যখন খাবারে বসবে সে তার বাম ডানাটাই খাবারের ভিতরে আগে ঢুকাবে, যেন খাবারটা ডিজিজ হয়ে যায়, খাবারটা নষ্ট হয়ে যায়, জীবাণু আক্রান্ত হয়। এই জন্য নবী বলছেন যে তোমরা মাছিকে ডুবায় দাও। বর্তমান মেডিকেল সায়েন্স এটা বলছে, আপনারা এনসাইক্লোপিডিয়া দেখেন, অ্যানাটমি দেখেন, মেডিসিনের বইগুলো দেখেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, গুগলে সার্চ করে দেখেন যে মাছিকে ডুবে দেওয়ার রহস্য কি। সমস্ত জার্নালে, ইন্টারন্যাশনাল সমস্ত মেডিসিন জার্নালে একথা স্বীকৃত যে মাছির এক পাখায় থাকে জীবাণু, এক পাখায় থাকে ঔষধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে কোনো মেডিকেল সায়েন্স ছিল না, কোনো কেমিস্ট্রি ছিল না, কোনো বায়োলজি ছিল না, কোনো মাইক্রোবায়োলজি ছিল না, কোনো অণুজীব বিজ্ঞান ছিল না। বিজ্ঞানের বহু রকমের আবিষ্কার তখন এভাবে পৃথিবীতে উদ্ভাসিত হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 বছর আগে বলে গেলেন মাছিকে ডুবায় দাও যেন তোমাদের জীবাণুটা মাছি ধ্বংস করে নিতে পারে। এটা তিনি যদি ঐশ্বরিক ক্ষমতা না পান, তিনি যদি আল্লাহর পক্ষ থেকে রসুল না হন, তাহলে তাকে এই শিক্ষাটা কে দিল?
জীবনীকে আমাদের শুধু মুসলমানদের আলোয়, মুসলমানের চোখ দিয়ে না দেখা, মানবতার চোখ দিয়ে দেখেন, রহমতের চোখ দিয়ে দেখেন। আপনি একটা মানুষ হিসেবে তিনি কি কাজ করেছেন দেখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য অন্তরের প্রশান্তির ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে উদাহরণ দিই। একটা মানুষ মনে করেন এতিম, অর্থাৎ ছোটবেলায় তার মা বাবা মারা গিয়েছেন, তিনি এতিম, বেচারা দুঃখী মানুষ। এই দুঃখী মানুষটার জন্য কিন্তু নবীর ভিতরে প্রশান্তির ব্যবস্থা রেখেছে। এক কারণে একটা এতিম মানুষ যদি চিন্তা করে যে আরে আমি এতিম হয়েছি তো কি হয়েছি, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত মহান পুরুষ, তিনিই তো এতিম ছিলেন, তাহলে পৃথিবীর সমস্ত এতিমের দুঃখ দূর হয়ে যাবে। আপনি একটা নতুন জামা, পুরাতন জামা গায়ে দিয়েছেন, জামাটা ছেঁড়া, জামাটা একদম সেলাই করা, তালি দেওয়া, তা আপনি বড় দুঃখ, আরে আমার একটা ভালো জামা নাই, নো প্রবলেম। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান, উনার জামা কাপড় ছেঁড়া ছিল। তাহলে পৃথিবীর সমস্ত ছেঁড়া জামা পরিধানকারীরা, তালি দেওয়া জামা কাপড় পরিধানকারীদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে প্রশান্তির ব্যবস্থা আছে। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তালি দেওয়া জামা গায়ে দেয়, আমি তালি দেওয়া গায়ে দিলে সমস্যা নেই। পাশাপাশি একজন ব্যক্তি নতুন জামা গায়ে দিয়েছে, নকশা করা, ডিজাইন করা, নো প্রবলেম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইয়ামানি চাদর গায়ে দিয়েছেন এবং চাদরটা নকশা করা ছিল, খুব চকচকা ঝকঝকা ছিল। বোঝা গেল আপনি যদি নতুন জামা পরেন তাইলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আপনার জন্য আদর্শ আছে। আপনি একদিন খাবার দাবার বাসায় নাই, 3 দিন ধরে আপনার বাসায় কোনো খাবার রান্না হয় না, বড় কষ্ট, আহারে বাড়িতে খাবার নাই, তাহলে আপনি নিজেকে খুব দুঃখী অনুভব করবেন। কিন্তু আপনি যদি রহমতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকান, তাহলে দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেও 3 দিন কোনো খাবারই রান্না হয়নি। আমি এরকম শত শত উদাহরণ দিব, যে উদাহরণ একথা প্রমাণ করবে যে পৃথিবীর প্রতিটা মানুষের জন্য প্রশান্তির জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি আপনাদের দৃষ্টিভঙ্গিকে লক্ষ্য করে বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি নিজেদের গণ্ডির ভিতরে সীমাবদ্ধ করবেন না, এক। দ্বিতীয় কথা, রসুল আমাদের জন্য একক রসুল না, রসুল সবার জন্য। কোরআন শরীফ শুধু আমাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থ নয়, এ কথা ভুল কথা। আমরা সমাজে প্রতিষ্ঠা করেছি যে কোরআন শরীফ মুসলমানদের বই, গীতা রামায়ণ হিন্দুদের। এক্সকিউজ মি, আমি মাঝখানে একটা কথা বলি। শ্রীমদ ভগবত গীতা এটা আমার বাসায় আছে, আমি গীতা পাঠ করেছি। রামায়ণ আমার বাসায় আছে, মহাভারত আমার বাসায় আছে, ত্রিপিটকা আমি পড়েছি, বাইবেল তো পড়েছি, তাওরাতও পড়েছি, ইনজিলও পড়েছি। শ্রীমদ ভগবত গীতায় কিন্তু অসংখ্য উদাহরণ রয়েছে যা সিম্বলিকভাবে প্রমাণ করে যে মক্কার বুকে একজন মহামনীষী আসবেন, যার নাম মুহাম্মদ হবে, যার পিতার নাম আব্দুল্লাহ হবে, যার জন্মের আগেই বাবা মারা যাবে, জন্মের 6 বছর শিশু অবস্থায় মা মারা যাবে। এটি কিন্তু শ্রীমদ ভগবত গীতার ভাষ্য।